নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এই সুপর্ণা লাইফস্টাইল ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখুন সূর্যের আলোটা কি সুন্দর জানলাটা খুলে দিতে পড়লো। এই দেখুন, আমার এই সময়টা নিজের জন্য, আমার শুরু হয় সাড়ে পাঁচটা থেকে। এই দেখুন আমি একটু এসছি, একটু উষ্ণ গরম জলে একটু হলদি ফেলিয়ে আমার একটা হেলথ ড্রিঙ্ক আছে, ওটা খেয়ে নেব। ওটা প্রত্যেক দিন সকালবেলা খাই, আর খেলে ভালো লাগে শরীরটা আমার। খাই ওই সময়টা আমি নিজের নিজের মতন করে কাটাই। ওরা তো সব ঘুমিয়ে থাকে, আমি তাই জন্য উঠে ওই সময়টা আমার নিজের জন্য সময়, কিছুটা সময় আমার জন্য রাখি। এই দেখুন হেলথ ড্রিঙ্কটা খাচ্ছি আর ভাবছি দিনটা আবার শুরু হোক। আর এই দেখুন আকাশটা কেমন, আকাশটা কেমন দেখতে পেয়েছেন? আকাশটা কি সুন্দর না? এই যে দেখুন তো কি সুন্দর আকাশটা, মেঘলা মেঘলা। আমাদের পুকুর সাইডটা খুব সুন্দর, পুকুরটা অনেকটাই বড় কিন্তু আর অনেক মাছও ছাড়া আছে, দেখছেন? এই যে বাবা আম কুড়োচ্ছে, দেখতে পেয়েছেন? হ্যাঁ, এই যে দেখুন এই কলকে গাছটা অনেকটাই বড়, কিন্তু ফুল তুলতে পারি না পুজোর জন্য, কারণ ফুল অনেকটা ডাল তো উঁচুতে, ফুল তুলতেই পারি না। দেখতে পেয়েছেন কি ভরে ভরে ফুল হয়েছে, কিন্তু ভগবানের জন্য একটাও তুলে দিতে পারি না। এই যে দেখুন, দেখতে পেয়েছেন কি বলুন তো? হুম, বুঝতে পেরেছেন তাহলে, পেঁপে। হ্যাঁ, ওই যে দেখুন একটা ডাক পাখি কি সুন্দর মাছগুলো ধরে ধরে খাচ্ছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এই যে দেখতে পেয়েছেন, ওই যে দূরে কি দেখা যাচ্ছে বলুন তো? কি দেখা যাচ্ছে বলুন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, বেলের কুড়ি, বেল হচ্ছে। কিন্তু অনেকটা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আমি অনেকটাই দূরে। এ দেখছেন দুটো হয়েছে। এই গাছটা নতুন গাছ, এক বছর কি দেড় বছর বয়স ইনার। হ্যাঁ, অনেকটা বড় হয়ে গেছে আর বেল দেওয়াও শুরু করে দিয়েছে। এই ওর কাছে যে একটা পিঁপড়ে ঘোরাঘুরি করছে সেটাও পর্যন্ত ক্যামেরা ক্যাপচার হয়েছে, দেখেছেন? হ্যাঁ, অনেকটাই দূরে, আমি জুম করে দেখালাম। এই এই যে দেখুন। চলুন এবার একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে আমাদের ছাদ বাগান, দেখেছেন আকাশটা কি সুন্দর, দেখতে পেয়েছেন? আর তার সঙ্গে সঙ্গে আমাদের ছাদ বাগানটাও দেখতে থাকুন। এই যে লঙ্কা গাছ, কি সুন্দর ফুল হয়েছে দেখুন, লঙ্কা ফুলগুলো, অনেক লঙ্কা ধরে। এই যে ফুল হয়েছে, এবার লঙ্কা সব যেগুলো হয়ে গিয়েছিল সেগুলো সব তুলে নিয়েছি। এই যে ওই যে দূরে একটা পেকে আছে লঙ্কা, ওটাকেও তুলে নিতে হবে, না হলে টিয়া পাখি এসে সব খেয়ে নেয়। এই যে দেখছেন, এই যে আরও অনেক লঙ্কা গাছ আছে, আর না হলেও পাঁচ ছটার মতন, আরও বেশি তো কম নয়। এই বিভিন্ন ভ্যারাইটিস লঙ্কা গাছ, ক্যাপসিকাম থেকে শুরু করে আর ছোট গুলি লঙ্কা থেকে শুরু করে। এই যে গাছটা দেখুন কতটা মোটা, অনেক দিনের গাছ, দু বছর তো হবেই। এটা হচ্ছে গুলি লঙ্কার গাছ, জানেন তো? এই গুলি লঙ্কার গাছ কি তীব্র ঝাল। এটা ক্যাপসিকাম গাছ, নতুন লাগিয়েছি। এই যে দেখছেন, এগুলো সব বাবার হাতে করা, বাবা এগুলো লাগায়, বাবার পছন্দ এই সবজি গাছ লাগানো, আর আমার পছন্দ হচ্ছে ফুল গাছ লাগানো। আমি বিভিন্ন রকম ফুল গাছ লাগাই, এই আর কি। এই দেখুন, এটা হচ্ছে গুলি লঙ্কার গাছ, প্রচণ্ড ঝাল লঙ্কাটা, উফ, একটা খেলে মুখ জ্বালা জ্বালা করে দেবে একদম, খেয়ে কেটে তো খাওয়াই যায় না। এটা হচ্ছে লেবু গাছ, কিন্তু লেবু গাছে ফুল আসছে না, জানেন তো? কি করলে ফুল আসবে বলুন তো, একটু বলতে পারবেন? এই দেখুন, এটা ক্যাপসিকাম গাছ, শীত শীতের সময় লাগিয়েছিলাম, কিন্তু আর ওই করুণ অবস্থা, আর ও মনে বাঁচবে না, মারা যাচ্ছে দেখলাম। ওই যে দূরে করলা গাছ, করলা গাছও আছে। এই যে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স অনেক ধরেছে কিন্তু, ওই দেখুন নিচে একটা উপরে একটা, দেখতে পেয়েছেন? হ্যাঁ, এই যে অনেকটা হয়েছে, নরম কিন্তু একদম নরম, দু তিন দিনের মধ্যে তুলে নিতে হবে।
এই যে দেখতে পেয়েছেন? চলুন আমরা একটা জায়গায় যাব, আপনাদের সঙ্গে নিয়ে যাব। আমার দিদা বাড়ি, আমার দিদা বাড়ি হচ্ছে এই কাছেই। আর দিদার জন্য আম নিয়েছি। দিদা গাছের তো আম খেতেও ভালো, তাই জন্য দিদা কোনো কেমিক্যাল নেই, তাই জন্য নিয়ে নিলাম দিদাকে দেবো বলে। চলুন আবার বেরিয়ে পড়েছি। দিদার বেশিটা ঘর দূরে নয়, কাছেই একদম, ও দশ মিনিটের পথ বাইকে গেলে। আমাদের এখানে সিটি সেন্টার আছে, ওই সিটি সেন্টারেই। চলুন আমরা যাই, যেয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন আমরা পৌঁছেই গেছি। ওই যে দূরে সিটি সেন্টার দেখা যাচ্ছে। সিটি সেন্টারে পৌঁছে গেছি। এবার সিটি সেন্টার থেকে একটু, একটু নয়, একটু একটু মানে একটুই, এর বেশি কিছু নয়, চলে এলাম। এই যে আমার দিদা বসে আছে। অনেকদিন পরে দেখা হলো, কত কথা বলছে, ছোটবেলার কত কথা সব মনে মনে করছি। আর আমাদেরকে চা খেতে দিয়েছে, আমরা চা খাচ্ছি। এই যে আমার মামার ছেলে ভাই বসে আছে, হাসাহাসি করছে। এই যে আমার দিকে দেখছে, অনেকদিন পর দেখা হয়েছে তো, তাই জন্য আমার দিকে তাকিয়ে বসে আছে। দেখতে পেয়েছেন? বয়স হয়েছে অনেকটাই, তাই জন্য দেখছে আমাকে। আমি অনেকদিন পরে এসেছি অবশ্য। এই যে আমার মামি হাসাহাসি করছে আমাকে দেখে, চা দিতে এসছে, নিজেও চা খাচ্ছে। আর আমরা সব সুখ দুঃখের পুরনো কথা সব আলোচনা করছি। এই যে ছাদ বাগানে গাছ লাগিয়েছি, দেখছেন মামা অনেক গাছ লাগিয়েছে, মামাদের ঘরের গাছ ওগুলো। দেখছেন কত ভালো ভালো গাছ লাগিয়েছে। আমার গাছ দেখতে খুব ভালো লাগে, তাই জন্য আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। কেমন লাগছে বলবেন কমেন্ট করে। আপনারা তো কমেন্টই করেন না, যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন আমার ব্লগটি, কারণ আমাকে উৎসাহ তো দেবেন না। আপনারা কমেন্ট তো আমাদের উৎসাহ দেওয়ার উৎসর্গ, তাই না? এই যে দেখুন দুটো কুড়ি হয়েছে, এইতে কালকে ফুটে যাবে মানে ফুল। এই যে দেখুন কত সুন্দর সুন্দর গাছ।
The language of rustling leaves, stories that linger on the
এবার বাড়ি মেয়ে দুটো আছে, বাড়িতে যেতেই হবে। এই যে আমার মেয়ে আনন্দ করছে, এসে দিদির ঘর থেকে দুটো ফুলের গাছ নিয়ে এসেছিলাম, সেগুলোই লাগাচ্ছিলাম, তাই জন্য ও আনন্দ করছে। এবার চা খাচ্ছি, চা খাচ্ছি আর সব দিদা ঘরে কি হলো মার সঙ্গে গল্প করছি, আড্ডা দিচ্ছি, এই আর কি। এবার মেয়ে কার্টুন দেখছে, কার্টুন নয় ছড়ার গান, ওইগুলোই দেখে। এই যে ছড়ার গান দেখছে, আর ওর সঙ্গে একটু মুড়ি মাখা নিয়েছি আমি, আমিও খাচ্ছি, ওকেও একটু করে খাওয়াচ্ছি আর বসে আছি, ও আমাকে খাইয়ে দিচ্ছে। দেখুন, দেখতে পেয়েছেন? হ্যাঁ ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইয়ের খেয়াল রাখবেন। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যত নোটিফিকেশান সব দেখতে পাবেন আমার ভিডিও। নমস্কার।